এ রাজ্যে চাকরি পেতে গেলে 10 থেকে 15 লক্ষ টাকা ঘুষ দিতে হয়। রাজ্যের কয়েকজন নেতা ও মন্ত্রীদের ঘর থেকে উদ্ধার হয়েছে কোটি কোটি টাকা। অনেকেই জেল খাটছেন। এই ভ্রষ্ট্রাচার আটকাতে গেলেই মোদী সরকারকে দরকার। মঙ্গলবার দুপুরে দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরীর সমর্থনে নির্বাচনী প্রচার এবং রোড শো করতে এসে এভাবেই রাজ্যের শাসক দল তৃণমূলের সমালোচনা করেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এদিন উত্তরবঙ্গের দ্বিতীয় দফায় মালদা এসে রোড শো করেন কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। ইংরেজবাজার শহরের ফোয়ারা মোড় থেকে রবীন্দ্র এভিনিউ এলাকার রবীন্দ্র মূর্তির কাছেই রোড শো শেষ হয় কেন্দ্রীয় মন্ত্রীর। দক্ষিণ মালদার বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরীকে হুডখোলা গাড়িতে পাশে নিয়ে এই রোড শো করেন কেন্দ্রীয় মন্ত্রী। এদিন কেন্দ্রীয় মন্ত্রীর রোড শোকে ঘিরে বিভিন্ন ধরনের বাদ্যযন্ত্র ও দলীয় ঝান্ডায় সামিল হন দলীয় নেতাকর্মীরা। এদিন তীব্র দাবদাহের মধ্যে মালদার ইংরেজবাজার শহরের প্রাণকেন্দ্র ফোয়ারা মোড় থেকে রথবাড়ি কেন্দ্রীয় মন্ত্রীর রোড শো এর জেরে অবরুদ্ধ হয়ে পড়ে। সকাল গড়িয়ে দুপুরে কেন্দ্রীয় মন্ত্রী অমিত শাহের হেলিকপ্টার নামে মালদা বিমানবন্দরে। এরপর সেখান থেকে কনভয় নিয়ে সরাসরি শহরের ফোয়ারা মোড় এলাকার সভামঞ্চে চলে আসেন কেন্দ্রীয় মন্ত্রী। সেখানে মাত্র 5 মিনিট বক্তব্য রেখেই শুরু হয় এই রোড শো।
शासन चालू हो गया। उनके मंत्रियों के घर से 50 करोड़, 75 करोड़ रुपया कैश मिलती। गरीब युवा को नौकरी देने के लिए 10 से 15 लाख की रिश्वत ली जाती। यहाँ पर घुसपैठ रुकने का नाम नहीं ले रही। बांग्लादेश से आए हुए हिंदू, बौद्ध, सिख, जैन शरणार्थियों को नागरिकता देने का ममता दीदी विरोध कर रही है, विरोध। मुझे बताओ भाइयों बहनों, सीएए आना चाहिए या नहीं आना चाहिए? बोलो, सीएए आना चाहिए या नहीं आना चाहिए? हमारे शरणार्थी हिंदू बौद्ध भाइयों को नागरिकता मिलनी चाहिए या नहीं मिलनी चाहिए? घुसपैठ रोकनी चाहिए या नहीं रोकनी चाहिए? गुंडागर्दी बंद होनी चाहिए या नहीं होनी चाहिए? ये करप्शन बंद होना चाहिए या नहीं होना चाहिए? क्या ये सब ममता दीदी कर सकती है क्या? भतीजा कर सकता है क्या? केवल और केवल मोदी जी के नेतृत्व में भारतीय जनता पार्टी ही ये सब कर सकती है। यही एक बंगाल को विकास के रास्ते पर।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, একদম, একদম, একদম। জয় শ্রীরাম।